নমস্কার বন্ধুরা, আমি এখন আছি সোনারপুরে। সোনারপুরে আজকে একটা বিশেষ কাজে এসেছি, যেটা আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আপনারা জানতে পারবেন। এবং আমি অনুরোধ করব প্রত্যেককেই, আপনারা যারা যারাই এই ভিডিওটি দেখছেন প্রত্যেকে ভিডিওটি দেখার শেষে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। আর একটা কথা, যারা যারা আমাকে কমেন্ট করছিলেন যে ধরদা এখন বড় বিজনেসম্যান হয়ে গেছে, ধরদা এখন পয়সা চিনে গেছে, তারা বিশেষ করে ভিডিওটি অবশ্যই দেখবেন এবং এই ভিডিওটি দেখার পর আপনাদের সেই ভুল ধারণাটা থাকবে না আর, এবং আপনারাও কিন্তু অবশ্যই ভিডিওতে দেখানো আমি যা যা বলবো সেগুলো আপনারাও পালন করবেন, এই অনুরোধ আপনাদের কাছে রাখবো। নমস্কার। নমস্কার বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি এখন আছি সোনারপুরে হৃদিকাদের বাড়ি। আপনারা অনেকেই জানেন, যেমনটা আমরা এর আগে একটা ভিডিও আমি দিয়েছিলাম আপনাদের সামনে, সেটা হচ্ছে অস্মিকা, রানাঘাটের যে অস্মিকা, সেম একই কেস এই হৃদিকারও। ওর এখন বয়স 14 মাস মাত্র, SMA type 1, same যেটা অস্মিকার ক্ষেত্রে ছিল সেটাও কিন্তু ওরই একই। তার মানে আজকের দিনে অস্মিকা সুস্থ হয়ে গেছে, অস্মিকা ইঞ্জেকশনটা পেয়ে গেছে। আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ, আপনারা প্রত্যেকে এত সুন্দরভাবে সহযোগিতা করেছিলেন, তার জন্য অজস্র ধন্যবাদ। আমি আপনাদের আরও একবার অনুরোধ করব, আর একটিবার একটু কষ্ট করে এই বাচ্চাটির জন্য আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন, কারণ এই অ্যামাউন্টটা সেম একই অ্যামাউন্ট। আগের বারের ক্ষেত্রে অস্মিকার ক্ষেত্রেও যেটা ছিল 16 কোটি টাকা, সেম 16 কোটি টাকাই। এই 16 কোটি টাকা যে কোনো মানুষের পক্ষে একদমই সম্ভব না কোনো মতেই। আপনারা আগেরবার যে প্রত্যেকেই, আপনাদের মধ্যে অনেকেই একটা চেন সিস্টেম করেছিলেন, যেটা হচ্ছে আমি কিউআর কোডটা আপনাদের দিয়েছিলাম, তো আপনারাও কিন্তু ওই কিউআর কোড থেকে অনেকটা কালেকশান করে বেশ ভালো একটা অ্যামাউন্ট প্রত্যেকেই পাঠিয়েছিলেন। আমি আশা রাখবো আর একটা বার একটু কষ্ট করে আর একটা বার এই ছোট্ট বাচ্চাটার জন্য একটু সহযোগিতা করুন, আবার আমরা যাতে সবাই মিলে এই বাচ্চাটার মুখেও হাসি ফোটাতে পারি অস্মিকার মতো। ঠিক যেমনটা আগেরবার অস্মিকার মুখে আমরা হাসি ফুটিয়েছি, এই বাচ্চাটার ক্ষেত্রেও আবার যেন আমরা এর মুখেও হাসিটা ফোটাতে পারি, আবার এদের বাড়িতে হাসি মুখ নিয়ে আসতে পারি এবং এই বাচ্চাটার সাথে আবার খেলা করে যেতে পারি। সেই দিনটার অপেক্ষায় আমরা থাকব। আমি হৃদিকার মাকে একবার বলবো যে ওর টোটাল ব্যাপারটা কি হয়েছে একটু আপনারা বলে দিন, তারপর আমি আপনাদেরকে বলছি।
নমস্কার, আমি হৈমন্তী দাস, আমাদের বাড়ি সোনারপুর রূপনগর। তো আমার কোলে দেখতে পাচ্ছেন আমার 14 মাসের ছোট্ট মেয়ে হৃদিকা দাস। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকেই হয়তো ওকে এখনও চেনেন বা অনেকেই হয়তো এখনও ওর কথা জানেন না। তো সবাইকে বলবো, ও এক বিরল মারণ ব্যাধি স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি টাইপ 1-এ আক্রান্ত। এই রোগটার কারণে দেখতে পাচ্ছেন 14 মাস বয়সে একটা বাচ্চার উঠে বসার কথা, উঠে দাঁড়ানোর চেষ্টা করার কথা, সেখানেও কিছুই করতে পারে না। তো ডাক্তারবাবুরা জানিয়েছেন যত দিন যাচ্ছে ওর নার্ভগুলো শুকিয়ে যাবে, ওর শ্বাস নিতে প্রবলেম হবে, ওর খাবার গিলতে সমস্যা হবে। তো 2 বছরের মধ্যে যদি ওকে ভ্যাকসিনটা দেওয়া না যায় তাহলে ওর সঙ্গে যা কিছু ঘটতে পারে। তো আপনাদের সকলের কাছে হাত জোড় করে অনুরোধ করব, আপনারা সবাই যেভাবে রানাঘাটের অস্মিকার পাশে ছিলেন ঠিক সেভাবে সোনারপুরের ছোট্ট হৃদিকার পাশেও থাকুন, ওকে একটা সুস্থ স্বাভাবিক জীবন দান করুন। তো কোম্পানিতে যদি আমরা 9 কোটি টাকা জোগাড় করতে পারি তাহলে ওর ভ্যাকসিনটা হয়ে যাবে। আমরা এখনও পর্যন্ত 1 কোটি 24 লক্ষ কিছু টাকা জোগাড় করতে পেরেছি। তো আপনাদের সহযোগিতা, আপনাদের ভরসা, এখন আমাদের এছাড়া আর কোনো উপায় নেই। তো ডাক্তারবাবুরাও জানিয়েছেন যে ক্রাউড ফান্ডিং ছাড়া এর কোনো উপায় নেই। বুঝতেই পারছেন যে একটা মধ্যবিত্ত পরিবারের পক্ষে এই টাকাটা জোগাড় করা কতটা অসম্ভব। তাই আমরা আপনাদের কাছে এসেছি, আপনাদের দ্বারস্থ হয়েছি, যাতে আপনারা সবাই মিলে আমার বাচ্চাটাকে বাঁচান। তো আমরা ইম্প্যাক্ট গুরু নামক একটা অনলাইন এনজিওর মাধ্যমে এই ক্রাউড ফান্ডিংটা চলছে। তো এখানে স্ক্যান করলে আপনারা দেখতে পাবেন সাপোর্ট হৃদিকা ইম্প্যাক্ট গুরু, তবেই আপনারা সেখানে ডোনেট করবেন। তো যার যতটুকু সাধ্য ততটুকু দিয়ে সহযোগিতা করুন, কার কাছে কোনো বাধ্যবাধকতা নেই যে এটাই দিতে হবে। 5 টাকা, 10 টাকা, 20 টাকা। আমাদের ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে এত এত মানুষ, কোটি কোটি মানুষ, সবাই যদি 5 টাকা, 10 টাকা, 20 টাকা করেও দেয় তাহলে আমার মেয়েটা বেঁচে যাবে। তো সবাইকে অনুরোধ করব, সবাই প্লিজ এর পাশে থাকুন, একে বাঁচতে সহযোগিতা করুন।
তাহলে বুঝতেই পারছেন, মানে ব্যাপারটা একই, অস্মিকার ক্ষেত্রেও যেটা ছিল হৃদিকার ক্ষেত্রেও সেটাই। এখন ওর বয়স হচ্ছে 14 মাস। ওর যখন 2 বছর বয়স হবে সেই 2 বছরের মধ্যেই এই ইঞ্জেকশনটা দিতে হবে। তাহলে সময়টা খুবই কম আমাদের কাছে, এবং যে অ্যামাউন্টটা বাকি আছে সেই অ্যামাউন্টটা প্রচুর, কারোর পক্ষে সম্ভব না। সুতরাং আমরা যদি পরস্পর একে অপরের হাত ধরে এগিয়ে যাই এবং মানে আমরা যদি একটা চেন সিস্টেম করতে পারি, আপনাদেরকেও আমি অনুরোধ করব যে আপনারাও একটু পারলে, আমি এই যে লিঙ্কটা আছে, এর যে কিউআর কোডটা আছে, সেটা আমি হৃদিকার মার কাছ থেকে নিয়ে নিচ্ছি। এটা আমি আপনাদের টেলিগ্রামেও দিয়ে দেবো এবং তার সাথে সাথে ভিডিওর ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন যারা ইউটিউব থেকে দেখছেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন প্রথম কমেন্ট বক্সে এই লিঙ্কটা এবং কিউআর কোডটা অবশ্যই পেয়ে যাবেন। আমি অনুরোধ করব শুধুমাত্র আপনারা কিন্তু এই কিউআর কোডটা দেখে এবং ইম্প্যাক্ট গুরু লেখাটা দেখবেন এবং সাপোর্ট হৃদিকা লেখাটা আসবে, এই লেখাটা দেখে তবেই আপনারা পেমেন্টটা করুন। অন্য কোনো কারণ নামে কোনো অ্যাকাউন্ট আসলে সেখানে পেমেন্টটা করবেন না, তাহলে হয়তো সেটা ফ্রড হতে পারে। তো আমি অনুরোধ করব আপনারাও ঠিক অস্মিকার মতো হৃদিকার ব্যাপারেও আরও একবার এগিয়ে আসুন, এই অনুরোধ করব। আপনাদের সহযোগিতা আগেও পেয়েছি, আবারও আমরা পাবো। আমি হৃদিকার মায়ের হাতে একদম ছোট্ট একটা অ্যামাউন্ট, মানে যে অ্যামাউন্টটা কিছুই নয়, ওর যে টাকাটা বাকি সেই টাকাটার তুলনায় এটা কিছুই নয়, তবুও যতটুকু হেল্প হয় সেটুকু আমি ওর মায়ের হাতে আমি তুলে ধরলাম।
অনেক ধন্যবাদ দাদা যে এইভাবে পাশে এসে দাঁড়িয়েছেন আমাদের।
এবং আমাদের এর ঠিক এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন তাপস আমাদের সাথে ছিল, তাপসও কিন্তু ইতিমধ্যে আমাদের মধ্যে আছে এবং তাপসও নিজে ইনিশিয়েটিভ নিয়ে কিছু কয়েকজনের কাছ থেকে দারুণ একটা কালেকশন করেছে। ও এসছে, তাপস এদিকে এসো। তাপসকে তো আপনারা সবাই দেখেছেন গতকাল যে ভিডিওটা দিয়েছিলাম আমি তাতে। তো তাপসও কিছু কালেকশান করে এসছে, সেটাও আমরা তুলে দেবো ওর মায়ের হাতে। এইরকমভাবেই, ঠিক এইরকমভাবে এই তাপস যেমন প্রত্যেকের কাছ থেকে ওর জানা পরিচিত যারাই আছেন তাদের কাছ থেকে যেমন একটা ডোনেশন তুলছেন, যেমনভাবে এই ছোট্ট বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে আর একটিবার প্লিজ, আমি এটা আপনাদের রিকোয়েস্ট করছি, আর একবার আপনারা এই কাজটা করুন, এই বাচ্চাটার মুখেও যাতে আমরা হাসি ফোটাতে পারি, ঠিক আছে? এই বলে আমি ভিডিওটি শেষ করব এবং আপনাদের কাছে অনুরোধ করব প্রত্যেক, এছাড়া যদি আমার ভিডিওটা এমন কেউ দেখছেন যারা আপনারা কন্টেন্ট তৈরি করেন, আপনাদের কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে, আপনি এখানে এসে একটা ভিডিও শ্যুট করতে চাইছেন, আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানান, আমি আপনাকে গাইড করে দেবো কীভাবে আসতে হবে, কীভাবে কন্ট্যাক্ট করতে হবে, সমস্ত কিছু গাইড করে দেবো। একটু প্রত্যেকে মিলিয়ে হাতে হাত বাড়ান, আমরা এই বাচ্চাটার মুখেও অস্মিকার মতো আবার হাসি ফোটাতে পারবো। ধন্যবাদ সকলকে, অনেক ধন্যবাদ।